হত্তরে ইলিশ মাছ উইট্টে আজিয়ে 1800 টিঁয়ার দরে কেজি। স্থান অইলদে চট্টগ্রাম আন্দরকিল্লা সাবেরিয়া। এগুন অইলদে অরিজিনাল চাঁদপুরর ইলিশ, 1.5 কেজি, 2 কেজি, 1 কেজি, যে যেডিক্কে চায় এডিক্কে ফাইবে, একদম ফ্রেশ। দোয়ান এনত আরো বিভিন্ন মাছ আছে, মেইন রাস্তার ডদি। এডে ইছা মাছ বেচের 800 গরি কেজি, কেজি 800 ইয়েন। রূপচাঁদা মাছ, ইয়ত রূপচাঁদা বেচের দে 600 টিঁয়া গরি কেজি, 600। তো চট্টগ্রাম আন্দরকিল্লা সাবুরিয়া এডে বিভিন্ন মাছ বেচা কিনা অয়। ইয়ত লাল হুরাল বেচের দে 1200 গরি কেজি। তো চট্টগ্রাম আন্দরকিল্লা সাবুরিয়ে সব সময় 4টার ফরত্তুন এডে ফ্রেশ ফ্রেশ মাছ পাওয়া যায়, বিভিন্ন সাগরর মাছ বড় বড়। তোঁয়ারা চাইলে এত্তুন সব সময় মাছ কালেকশন গরিত ফারো। এডে রুই মাছ বেচের 250 টিঁয়া, 300 টিঁয়া গরি কেজি। এডে বিভিন্ন সামুদ্রিক মাছ, এডে সব সময় বড় বড় মাছ উডে। পদ্মা মাছ বেচের 750 টিঁয়াত্তুন 500 টিঁয়া কেজি। এডে সব সময় সব ফ্রেশ ফ্রেশ মাছ উডে, ইলিশ মাছ দেইক্কো না, বড় বড় ইলিশ। তাই তোঁয়ারারে সব সময় নতুন নতুন ভিডিও আপলোড দিয়ুম, তোঁয়ারা চ্যানেল ইবার লই যুক্ত থাকিবে সব সময়, বেগ্গুনে like, comment, share গরিবে। দেইক্কো না বেগ্গিন ফ্রেশ ফ্রেশ জিনিস আঁই তোঁয়ারারে তুলি ধইজ্জুম। ইবা অইলদে হাঁটি চট্টগ্রাম চ্যানেল, বাই বাই।